Hello guys, welcome to Sanjit Creation V fifty. আজকে আমি এখন চলে এসেছি কালীঘাটে এবং আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কালীঘাটের একটি নামকরা দুর্গাপূজা প্যান্ডেল দেখাবো। কালীঘাটে প্রচুর দুর্গাপূজা প্যান্ডেল হয়, যেগুলো সবকটাই হচ্ছে নামকরা, এবং তার মধ্যে থেকেই আজকে তোমাদেরকে একটি প্যান্ডেল দেখাচ্ছি, সেটা হচ্ছে কালীঘাট ছেষট্টি পল্লী দু হাজার চব্বিশের দুর্গাপূজা প্যান্ডেল। এই বছরের যে এখানের থিম সেটা হচ্ছে পাঁচ ফোড়ন। গতবার যখন আমি এই প্যান্ডেলটার আপডেট দিয়েছিলাম তখনই জানিয়েছিলাম এই বছরের থিমের নাম হচ্ছে পাঁচ ফোড়ন, যেটা খুঁটি পূজার সময় উন্মোচন করে দেওয়া হয়েছিল এইখানের থিমের নাম। তো দুর্গাপূজার আর বেশি দিন বাকি নেই, আর মাত্র পঁচিশ দিনের মতন বাকি আছে দুর্গাপূজা। তো এই পঁচিশ দিন আগে ছেষট্টি পল্লীর দুর্গাপূজা প্যান্ডেল প্রিপারেশন কীরকম চলছে, কীরকম কি কাজ এগিয়েছে, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। আমি এখন অলরেডি দাঁড়িয়ে আছি প্যান্ডেলের সামনে, ব্যাকগ্রাউন্ডে এই যে এটা হচ্ছে ছেষট্টি পল্লীর প্যান্ডেল। তো তোমরা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে কীরকম কি প্যান্ডেল তৈরি হচ্ছে। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সো গাইস, এইটা হচ্ছে দু হাজার চব্বিশে ছেষট্টি পল্লী দুর্গাপূজা ব্যানার, শারদোৎসব চোদ্দোশো একত্রিশ, পুজোর পাঁচ ফোড়ন। এই বছরের থিম পাঁচ ফোড়ন এবং এই বছরের যে প্রতিমা শিল্পী সেটা হচ্ছেন ধীমান সুতার, আর সমগ্র পরিকল্পনাতে আছেন দীপাঞ্জন দে। আর এই হচ্ছে ব্যানার, ব্যানারের এই সাইডেই হচ্ছে ছেষট্টি পল্লী দুর্গাপূজা প্যান্ডেল। এই হচ্ছে ছেষট্টি পল্লীর দুর্গাপূজা প্যান্ডেল। আর এই দিকটাই মানে এই সাইডটাই হচ্ছে বাদামতলা আশার সঙ্গে দুর্গাপূজা প্যান্ডেল। তো এটা নেক্সট ভিডিওতে আমি দিয়ে দেবো। তো প্রথমে আমি তোমাদেরকে এইটা দেখাই, ছেষট্টি পল্লী দুর্গাপূজা প্যান্ডেল। সো গাইস, এই হচ্ছে দু হাজার চব্বিশে ছেষট্টি পল্লীর যে দুর্গাপূজা প্যান্ডেল তার একদম বাইরের পোর্শনটা, এবং ভেতরটা আমি তোমাদেরকে দেখাবো। তার আগে একটু বাইরেটা ভালো করে দেখিয়ে দিই। বাইরে যে এই অংশগুলো সব কিন্তু বাঁশের গায়ে প্লাইয়ের কাজ হচ্ছে এবং প্লাইয়ের ওপরে কিন্তু সাদা রং, মানে সাদা রং করা হচ্ছে। এবার সাদা রঙের ওপরে কিন্তু বিভিন্ন রকমের পেন্টিং আঁকা হবে। ভেতরে কাজ শুরু হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখাবো। সো গাইস, এবার আমি তোমাদেরকে প্যান্ডেলের ভেতরের অংশটা দেখাবো। তার আগে এইখানে একটা কাজ হচ্ছে, এটা তোমাদেরকে একটু দেখাই। এই যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ এটি একটি প্যান্ডেলেরই অংশ, তবে এইটা কি দিয়ে করা হচ্ছে আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। এইটা যে করা হচ্ছে এটা হচ্ছে টিস্যু পেপারকে ভিজিয়ে এর গায়ে আঠা দিয়ে বসানো হচ্ছে এবং তার উপরে কিন্তু সাদা রং করা হচ্ছে।
সো গাইস, এই হচ্ছে ছেষট্টি পল্লী প্যান্ডেলের একদম ভেতরের অংশ। আমি তোমাদেরকে ভেতরটা একটু দেখাচ্ছি। এই বছরের যে থিম তোমাদেরকে বললাম পাঁচ ফোড়ন, এবং এই যে দেওয়ালগুলো করা হচ্ছে এগুলো কিন্তু মানে বাঁশের গায়ে কাপড় মেরে তার উপরে সাদা রং করে এই ধরনের পেন্টিংগুলো কিন্তু করা হচ্ছে। যেমন এখানে হচ্ছে বেগুন মানে সবজি কাটছে, এখানে রান্না করছে গ্যাস সিলিন্ডারে, আর উপরে আরও বিভিন্ন রকমের মানে রান্নার এই সব জিনিসপত্র রাখা হচ্ছে। আর যেই জায়গাটায় ঠাকুর থাকবে, মানে এই পজিশনটা হচ্ছে ঠাকুর থাকবে, এবং এই ঠাকুরের যে ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু পুরোটাই তেজপাতা দিয়ে করা হচ্ছে। এই যে এগুলো সব রাখা আছে, এগুলো সব দেখতে পাচ্ছি কিন্তু তেজপাতা। আর পুরো ব্যাকগ্রাউন্ডে মানে চালচিত্রের মতন করা হচ্ছে পুরো, যেটা সেটা পুরোটাই হচ্ছে তেজপাতা দিয়ে। আর এখানে ছোট ছোট হোল করা আছে, ওগুলো কিছু পরে কাজ হবে, এখনো শুরু হয়নি। এবং তোমাদেরকে এই পিলারগুলো দেখালাম, এইগুলো সব হচ্ছে পেন্টিং করা হচ্ছে এখন, বিভিন্ন ধরনের পেন্টিং। প্যান্ডেলের এই দেওয়ালগুলো মানে ঠাকুর তো এই পজিশনটা থাকবে, এর সামনে মানে ঠাকুরের সামনে রাস্তার এই ফুটের যে দেওয়ালগুলো, এগুলোও কিন্তু বিভিন্ন ধরনের পেন্টিং করা হবে। সবেমাত্র সাদা রঙগুলো করা হয়েছে। আর এইগুলোতেও যেরকম তোমাদের ছবি দেখালাম সেরকম ছবি কিন্তু এই পিলারগুলোতেও করা হবে। তো সবেমাত্র এই ঠাকুর যে পজিশনটা থাকবে সেই জায়গাটার তেজপাতার কাজ শুরু হয়েছে, আর এই পিলারগুলোর ড্রয়িং শুরু হয়েছে। সো গাইস, এইটা হচ্ছে মেন প্রবেশপথ বা এন্ট্রি গেট, এবং এন্ট্রি মুখেই কিন্তু দুটো ঘর করা হয়েছে। এই সাইডে একটা ঘর করা হয়েছে এবং এই দিকে একটা ঘর করা হয়েছে। আর এটা কিন্তু পুরোটাই প্লায়ের কাজ হচ্ছে। আর মেন যে ঠাকুর থাকবে সেটা হচ্ছে সেই জায়গাটা, মানে এই ঘরের পরের অংশটাই হচ্ছে ঠাকুর থাকবে। তো এইগুলো আমি একটু তোমাদেরকে দেখাই।
সো গাইস, তাহলে এই ছিল আজকের ভিডিও। দু হাজার চব্বিশে কালীঘাট ছেষট্টি পল্লী দুর্গাপূজা প্যান্ডেল প্রিপারেশন কীরকম চলছে, দুর্গাপূজার পঁচিশ দিন আগে কীরকম কি জিনিস দিয়ে প্যান্ডেল তৈরি হচ্ছে, কত দূর কাজ এগিয়েছে, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু পুরোটা দেখানোর চেষ্টা করলাম। এই বছরের থিমের নাম হচ্ছে পাঁচফোড়ন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত আমি শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তো একটি লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা কোন জায়গার ভিডিও দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দেবে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। আজকের মতো টাটা।